নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এলাম 19 মে 2025-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র অবস্থান করছে আজ অবশ্যই কিন্তু মকর রাশির ঘরে এবং বিপরীত দিশায় থাকা কিন্তু মঙ্গলের দৃষ্টি চন্দ্রের ওপর পড়ছে, নিচস্থ মঙ্গল এবং চন্দ্রের একটা যোগ তৈরি হচ্ছে। আজকে চন্দ্র নিজের নক্ষত্রেই আছে, রাতের দিকে চন্দ্র কিন্তু প্রবেশ করছে মঙ্গলের নিচস্থ নক্ষত্র ধনিষ্ঠায় এবং ইতিমধ্যে রাহু কেতুর গোচর এবং বৃহস্পতির গোচর বহু বিবিধ পরিবর্তনগুলো আনছে। প্রথমেই বলবো, আজকের দিনে মনের কারক গ্রহ স্বনক্ষত্রে থাকার জন্য মানসিক অভিমান, মানসিক আবেগ অত্যন্ত বেশি থাকবে অন্যান্য দিনের তুলনায়। খুব সামান্য সামান্য বিষয় কিন্তু চট করে মনে লেগে যাওয়া, কিছু বিষয় মানসিক প্রভাবযুক্ত হওয়া, এই ধরনের টেন্ডেন্সিগুলো যে কোনো ক্ষেত্রে আজকের দিনে বেশি থাকবে। সাধারণভাবে আজকের দিনে যদি দেখা যায়, দিনটা কিন্তু শুভ দিন, যে কোনো ইম্পর্টেন্ট কাজকর্ম করা, বকেয়া কাজ শেষ করার ক্ষেত্রে ভালো। তবে আজকে রাতে যেহেতু মঙ্গলের নিচস্থ নক্ষত্রের প্রভাব শুরু হচ্ছে, রাতের জন্য এমন কোনো কাজ ফেলে রাখবে না যেখানে দুই ব্যক্তির মধ্যে কোনো মীমাংসা হবে, কোনো বিষয় কোনো তর্ক বিতর্ক হতে পারে, এমন কোনো বিষয় যেখানে হয়তো কারোর বিচার বিশ্লেষণ হবে, এগুলো কিন্তু নেগেটিভ ফল প্রদান করতে পারে। এবং দাম্পত্য বিষয়ে কোনো খুঁটিনাটি প্রবলেমের সলিউশন ইত্যাদি, এগুলো সন্ধ্যার পরে না করাই ভালো, সেটা কিন্তু নেগেটিভ ফল দিতে পারে। এবার এটা অবশ্যই কিন্তু মাথায় রাখা জরুরি। আজকে চন্দ্র শ্রবণা স্বনক্ষত্রে থাকার জন্য অবশ্যই ক্রিয়েটিভ পার্সনরা অত্যন্ত ভালো ফল পাবেন। দুধ, জল, খাদ্যদ্রব্য ইত্যাদি জাতীয় ব্যবসার ক্ষেত্রে গ্রোথ অবশ্যই বাড়বে। সাদা জিনিসপত্র যারা কাজ কারবার করছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা ভালো হবে। অনলাইন কাজ কারবার, মিডিয়া যারা আছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা ভালো হবে। যে কোনো বিষয়ে সোশ্যাল মিডিয়া, সেবামূলক কাজ, চন্দ্র যে কোনো সেবামূলক কাজকে রিপ্রেজেন্ট করে। মেডিকেল ফিল্ড বা আদার্স ফিল্ডগুলোর মধ্যে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ওভারঅল কিন্তু আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন থাকবে। এছাড়া মেডিকেল ইত্যাদিতে যারা কোনো ধরনের স্টোরেজ ইত্যাদিতে যারা যুক্ত আছেন বা যে কোনো ধরনের এমন কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন যেখানে হয়তো আপনার কল্পনা এবং কর্ম একই সূত্রে বাঁধা, সেই সমস্ত কাজগুলোতে আজকের দিনটায় পজিটিভ ভাইব্রেশন বা ভালো একটা ফল অবশ্যই কিন্তু পেতে পারেন। এটা খেয়াল রাখবেন, আবেগের সঙ্গে সঙ্গে মঙ্গলের ওপর যেহেতু দৃষ্টি চন্দ্রের ওপর আছে, মানসিক জেদ একটা বড় ফ্যাক্টর। যাদের রাগ জেদ এগুলো নাকের ডগায় থাকে, যাদের ইদানিংকালে সংসারে অশান্তি হচ্ছে বা সম্পর্কের মধ্যে কোনো একটা দোটানা টানাপোড়েন আছে, সেগুলো কিন্তু কিছুটা নেগেটিভ ফল প্রদান করতে পারে। এটা অবশ্যই খেয়াল রাখবেন। রাহু কেতু ট্রানজিটের পর এবং বৃহস্পতি ট্রানজিটের পর আপনার অর্থনৈতিক পরিস্থিতি, আপনার কর্মের পরিস্থিতি, আপনার ব্যবসার পরিস্থিতি এবং সব থেকে বড় বিষয় আপনার সম্পর্কে যে স্থিতাবস্থা, সেটা যদি কিছুটা গোলমাল হয়ে গিয়ে থাকে বর্তমানে এই মুহূর্তে দাঁড়িয়ে, সেটা নিয়ে অবশ্যই আপনার জ্যোতিষের কাছে যাওয়া উচিত এবং দশা অন্তর্দশা কাউন্সিলিং এগুলো কিন্তু করা অনিবার্য, এটা অবশ্যই মাথায় রাখবেন। এর বাইরে আজকে দিনটা বলবো যে আপনার পার্সোনাল কাজ, কেনাকাটি, শখ সাধপূর্ণের কাজ এগুলো করা যেতে পারে, কিন্তু যেহেতু চন্দ্র এখানে নিজের নক্ষত্রে আছে, তো আপনাকে একটু বিবেচনা করে করতে হবে, নচেত কিন্তু কারোর কথায় মোটিভেট হয়ে চট করে কোনো বিষয় চমক চটকে পা দিয়ে এগুলো কিন্তু আপনি করে ফেলতে পারেন, এটা কিন্তু না হয়, এটা অবশ্যই খেয়াল রাখা আজকের দিনে জরুরি। অন্যান্য বিষয়গুলোর মধ্যে আমি আসছি প্রেম, সম্পর্ক, অর্থ এবং স্বাস্থ্য। তবে সেটা বলার আগে একটু বলে দিই, স্ক্রিনে থাকা নাম্বারটি আমাদের যোগাযোগের নাম্বার। যে কোনো প্রয়োজন বা সমস্যায় এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আমাদের সঙ্গে আপনি যোগাযোগ করতে পারেন। হতে পারে আলোচনা ফোনে, হতে পারে সাক্ষাতে, যেটা আপনার সুবিধা হয় করবেন। ডিটেল বিস্তারিত আলোচনা দুক্ষেত্রেই পাবেন এবং 100% গোপনীয়তা মেনটেন করে, এবং কোনো টাইম বার নেই যে অনলাইনে এতটুকু অফলাইনে এতটুকু। আপনার যা যা প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তর পাবেন। ভিডিওটি আপনি ফেসবুকে দেখেন, ইউটিউবে দেখেন, সম্পূর্ণ নিঃশুল্ক। আপনারা চ্যানেলটি যুক্ত রাখুন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখুন, যাতে প্রত্যেকটা ভিডিও সঠিক সময় আপনি পেয়ে যান। এবার আমাদের আলোচনার যে বিষয় সেটা হচ্ছে প্রেম। দেখুন, প্রেমের ক্ষেত্রে আমি দিনটা মোটের ওপর রোমান্টিক বলবো, ভালো বলবো এবং প্রেমের ক্ষেত্রে পজিটিভ বলবো। হ্যাঁ, সন্ধ্যার দিকটা অবশ্যই একটু মঙ্গলের প্রভাবে জেদ বাড়বে এবং এটা ম্যাক্সিমামই দাম্পত্য জীবনের উপর প্রভাবশালী হবে। প্রেমের ক্ষেত্রে সামান্য জেদ বাড়বে, কিন্তু প্রেমের ক্ষেত্রে ওভারঅল রোমান্টিক মুহূর্ত আপনারা পাবেন। এখনো বলছি, প্রেমের ক্ষেত্রে যাদের খুব সমস্যা বেড়ে গেছে, এটা কিন্তু বিচ্ছেদের দিকে নিয়ে যেতে পারে, কেন বড় গ্রহের ট্রানজিট হয়েছে, এটা অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন, জ্যোতিষীয় পরামর্শ নিয়ে নেবেন। প্রেম ছাড়া এখানে কিন্তু দাম্পত্য সুখ দিনের বেশিরভাগ সময়টাই ভালো। সন্ধ্যার দিকে মাঙ্গলিক যোগ যাদের আছে একটু অ্যাভারেজ ফল, কিছু দাম্পত্য অশান্তির সূচনা হরস্কোপে দেখা যাচ্ছে এবং সেটা পরের দিনে কন্টিনিউ করবে। এটা অবশ্যই একটু মাথা ঠান্ডা রেখে বিবেচনা করে এগোতে হবে। আজকের দিনটা অন্যান্য বিষয়ের মধ্যে অর্থনৈতিকভাবে দিনটা খুবই ভালো এবং পজিটিভ। আর্থিক ইনকাম বা ফাটকা লাভ বা আয়ের বৃদ্ধির যোগ আছে। অর্থনৈতিকভাবে দিনটাকে কাজে লাগাতে পারেন। আয়ের সংযোগগুলো পজিটিভ থাকবে। সেভিংস, ফান্ডিং, লোন নেওয়া বা টাকা ধার দেওয়ার ক্ষেত্রে দিনটা মোটের ওপর ভালো যাওয়ারই সম্ভাবনা হরস্কোপে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু থাকছে। অর্থনৈতিকভাবে আজকের দিনটা ভালো যেতে পারে এবং আজকের দিনটা অবশ্যই আমি বলবো যে বিনোদন বা এন্টারটেনমেন্ট এটাও কিন্তু ভালো হবে। স্বাস্থ্যের দিকে মূলত ব্লাড প্রেশারের সমস্যা, কিছুটা ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ এগুলো বাড়া এবং রাহু কেতু বৃহস্পতি ট্রানজিটের জন্য হঠাৎ করে নতুন কিছু সমস্যা লাইফে এলে সেদিকটা অবশ্যই মেডিকেল অ্যাডভাইস তথা জ্যোতিষীয় পরামর্শ নিয়ে নেবেন। এবার হচ্ছে আমাদের নাক্ষত্রিক বিশ্লেষণ। নক্ষত্র সকালের দিক থেকে রাত অবধি চন্দ্র থাকছে। তো চন্দ্রের নক্ষত্র হস্তা, শ্রবণা এবং রোহিণীতে জন্ম হলে সন্ধ্যা অবধি আপনার ইমোশন বেশি থাকবে। তবে এই নক্ষত্রগুলো যদি রাশি নক্ষত্র হয় তাহলে আপনার ক্ষেত্রে দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন যুক্ত বা এখানে ভালো কাটার সম্ভাবনা হরস্কোপে থাকবে। এবং আজকের যদি আমরা দেখি অন্যান্য যে নক্ষত্র, যদি মঙ্গলের নক্ষত্রে আপনার জন্ম হয়, ধনিষ্ঠা, মৃগশিরা এবং চিত্রা নক্ষত্রে যদি আপনার জন্ম হয় তাহলে কিন্তু আজকের দিনটা আপনার পক্ষে অত্যন্ত আবেগ ভরা কাটবে সন্ধ্যার পর থেকে। তবে চিত্রা, ধনিষ্ঠা এবং মৃগশিরা যদি আপনার রাশি নক্ষত্র হয় সকাল থেকে আপনার কিন্তু ভালো যাবে। তেমনই ভালো যেতে পারে আদ্রা, সাথী, শতভিষা 3 অবশ্যই কিন্তু এখানে রাহু নক্ষত্রের ক্ষেত্রে এরা ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। অপরদিকে সকালের দিকটা ভালো কাটলেও কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়া 3 সূর্যের নক্ষত্রের সন্ধ্যা থেকে কিছুটা প্রবলেম বা সমস্যা এরা কিন্তু ফেস করবেন। কিছু সমস্যা দিনের সন্ধ্যা অবধি বেশি থাকতে পারে। শুক্রের নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী এবং পূর্বাষাঢ়ার ক্ষেত্রে কিছু বাধা বিপত্তি থাকবে সকাল থেকে সন্ধ্যা অবধি বৃহস্পতি নক্ষত্র পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে। আদারওয়াইজ এরা কিন্তু সন্ধ্যা থেকে পুনর্বসু, বিশাখা, পূর্ব ভাদ্রপদ যথেষ্ট ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। সন্ধ্যার দিকটা একটু সমস্যা থাকতে পারে শনি নক্ষত্র পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদের ক্ষেত্রে, এবং এই বিষয়টা অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন। অন্যান্য ক্ষেত্রে আমি বলবো এখানে যাদের কথা বললাম না তারা আমাদের জেনারেল প্রেডিকশনে যেটা বললাম সেটাই ফলো করবেন। আজকে সংখ্যা হচ্ছে অবশ্যই কিন্তু আজকে 1 এবং 9 সংখ্যা, মাফ করবেন 2 এবং 9 সংখ্যার প্রভাব। দুয়ের মধ্যে আজকের দিনে আবেগ অনুভূতি পুরোটাই ইমোশনাল অ্যাটাচমেন্ট থাকবে, 9-এর মধ্যে কর্মঠ ভাব, কিছু জেদাজেদি থাকবে। আর এটা অবশ্যই আমি বলবো যে আজকের রং হচ্ছে সাদা এবং লাল। সাদা মানে দুধ সাদা এবং অবশ্যই কিন্তু লাল। তো সাদা রঙের মধ্যে কিন্তু আবেগ অনুভূতি একটা বিষয় এবং লালের মধ্যে ওই জেদপূর্ণ বিষয়গুলো থাকবে। কোন লগ্ন কোন রাশি কোন রং ব্যবহার করবে বলবো, তবে এটা আগে বলে দিই যে আমি লগ্ন রাশি উভয় ভিত্তিক বললেও লগ্ন জানলে লগ্ন ভিত্তিক দেবো, আর রংটা আমি ওপর ওপর বলে যাব। এরকম অনেক রং হয় যে একটু কম্বিনেশন হয় বা হালকা ডিপ সেট হয়, এগুলো আপনারা যে কোনোভাবে ব্যবহার করতে পারেন। তো মেষের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রঙের মধ্যে হচ্ছে লাল, সাদা, হলুদ এবং অবশ্যই হালকা ক্রিম কালার শুভ। বৃষর ক্ষেত্রে অবশ্যই কিন্তু এখানে শুভ হচ্ছে হলুদ, কালো, নীল এবং এখানে কিন্তু হালকা অফ হোয়াইট শুভ। মিথুনের ক্ষেত্রে সবুজ ব্যবহার করতে পারেন, লাল ব্যবহার করতে পারেন, নীল এবং হালকা ক্রিম কালার ব্যবহার করতে পারেন। কর্কটের ক্ষেত্রে সাদা, লাল, হালকা ক্রিম কালার, সবুজ এবং কমলা রংটি ব্যবহার করা যেতে পারে। এখানে সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে কমলা, হলুদ, অবশ্যই কিন্তু এখানে হালকা ক্রিম কালার এবং সবুজ রংটি ডেফিনেটলি ব্যবহার করা যেতে পারে। এখানে কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, লাল, সাদা, আকাশি এবং কালো রংটি ব্যবহার করা যেতে পারে। এখানে তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অবশ্যই কিন্তু সাদা, লাল এবং তার সঙ্গে কিন্তু হলুদ রংটি ব্যবহার করা যেতে পারে এবং নীল, আকাশি এই রঙগুলি ব্যবহার করা যেতে পারে, কালো তো অসুবিধে নেই। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, সাদা এবং তার সঙ্গে আকাশি এবং হলুদের হালকা সেটটা ব্যবহার করতে পারেন বা ঘি রংটা ব্যবহার করতে পারেন। এখানে অবশ্যই ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে পিঙ্ক, কমলা মানে অরেঞ্জ, সবুজ, নীল, অফ হোয়াইট এবং কালো রংটি ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু সাদা, লাল, অবশ্যই এখানে সবুজ এবং নীল অফ হোয়াইট রংটি ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন এখানে হালকা ক্রিম কালার, নীলের যে কোনো শেড, হলুদ, সবুজের যে কোনো শেড এগুলি ব্যবহার করতে পারেন। মিনের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন সবুজের যে কোনো সেট, কমলার যে কোনো সেট, হলুদের যে কোনো সেট প্লাস সাদা লালটি ব্যবহার করতে পারেন। রঙগুলি অবশ্যই লগ্ন শুভ স্বার্থ প্রজ্বল, লগ্ন জেনে লগ্ন ভিত্তিক দেখবেন। ফোন নাম্বার পেয়ে গেছেন, এখানে যোগাযোগ করে নেবেন। আমাদের সঙ্গে শুরু করছি আলোচনা।
মেষ লগ্ন মেষ রাশি দশম ভাবে চন্দ্র এবং স্বনক্ষত্রে বেশিক্ষণ, রাতে মঙ্গলের নক্ষত্রে। রাতে এবং দিনের মধ্যে মানসিক পার্থক্য ফিল করবেন। রাহু ট্রানজিটের পর অবশ্যই এটা খেয়াল রাখতে হবে, কিছু নতুন অপরচুনিটি সুযোগ এগুলো আসবে, বিদেশ যাত্রা, দূরযাত্রা সংযোগ আসতে পারে। তবে আপনারা যারা ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত আছেন, কোনো বিষয় আপনার সৃজনশীল কাজকর্ম এগুলো আপনার লাইফে আছে, সেক্ষেত্রে সেখানে যদি ভুলচুক বেশি কিছু হয় বা একটু ক্রিয়েটিভিটি পারফরমেন্সের অভাব হয়, সেই বিষয়টা আপনাদের বর্তমানে খেয়াল রাখতে হবে। সন্তান যারা ধারণ করেছেন হেলথ কনসিয়াস থাকবেন। প্রেমের ক্ষেত্রে কিছু অন্য সমীকরণ থাকতে পারে। সন্তান যাদের আছে সন্তানের স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকা জরুরি। সন্তান কি করছে না করছে, কোথায় যাচ্ছে, এগুলো কিন্তু জরুরি। বিদ্যাযোগ শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। পার্সোনাল কাজ, কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ নির্দ্বিধায় করতে পারেন। সাধারণভাবে যাত্রামূলক কর্মসূচিগুলো আজকের দিনে রাখতে পারেন, তবে সন্ধ্যার পর মানে রাতের দিকে ম্যাক্সিমামই যে কোনো ইম্পর্টেন্ট কাজের মধ্যে কারোর সঙ্গে কোনো দেখা সাক্ষাৎ বা কোনো ঝুট ঝামেলা, অশান্তির মিটমাট এই ধরনের কাজগুলো রাখবেন না। কিছু জায়গায় একটু অ্যাভারেজ মানসিকতা থাকতে পারে। দাম্পত্য সুখ মোটের উপর স্থিতিশীল থাকবে। বিস্তারিত জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন সাপেক্ষে বৃষর অবশ্যই নবমে। ভাগ্য বা পরিস্থিতি এই ধরনের বিষয়গুলো কিছুটা আপনার সহায়তা করবে, তবে রাতের জন্য কোনো কাজ না ফেলে রাখাই ভালো। নিচস্থ মঙ্গলের প্রভাবে কিছু ছোটখাটো বিষয়ে মন মানসিকতা আপ ডাউন এবং চোট আঘাতের কিছু টেন্ডেন্সি রয়েছে। জেনারেল প্রেমের ক্ষেত্রে একদমই অন্যরকম ফল আসছে, কারণ এখানে নিচস্থ প্রভাব বুধেরও কেটে গেছে এবং কেতুও সরে গেছে। যদি প্রেমের ক্ষেত্রে বর্তমান পরিস্থিতি অনুযায়ী কিছু জায়গায় হঠাৎ কোনো পরিবর্তন বা কিছু আপনার মনে হচ্ছে ভালো নয় এরকম বিষয় ফিল করেন, সেক্ষেত্রে জ্যোতিষীয় পরামর্শ নেবেন। সন্তানের কেরিয়ার ফিউচার এগুলো নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন, তবে বর্তমানে সন্তানের স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন। আর ধর্মকর্ম ধার্মিক কাজকর্ম ভালো হবে, টার্গেট ওরিয়েন্টেড কাজগুলো করতে পারেন। একটু দৌড়ঝাঁপ যে কোনো ক্ষেত্রে আজকের দিনে হতে পারে। পড়াশোনা উচ্চশিক্ষার ক্ষেত্রে বেশ ভালো। জেনারেল বিদ্যাযোগগুলো শুভ আজকের দিনে। ব্যবসার ক্ষেত্রে লাভবান হবেন, তবে সন্ধ্যার দিকে ব্যবসা একটু রয়ে সয়ে বা বুঝে শুনে এগোনোর সিদ্ধান্ত নিতে বলবো। দাম্পত্য ক্ষেত্রে সামান্য বিবাদ অশান্তি থাকতে পারে সন্ধ্যার দিকে। বর্তমানে কর্মঘরে রাহু প্রবেশ করার জন্য নতুন জব অপরচুনিটি এবং জব ট্রান্সফারের সম্ভাবনা অত্যন্ত বাড়ছে। এই বিষয়গুলো ভালো ফল অবশ্যই পাবেন। আর এখানে বলবো যে গুরুজন পিতা এদের মতকে গুরুত্ব দেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সমস্যায় আপনারা এই বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্র অষ্টমে থাকার জন্য মন মানসিকতার উপর কিছু প্রভাব পড়তে পারে, যেমন ভালো না লাগা, জেদ, অভিমান এগুলো কিন্তু থাকতে পারে। চন্দ্র স্বনক্ষত্রে থাকার জন্য কিছু আর্থিক কাজে উন্নতি যোগাযোগ থাকবে। সন্ধ্যার দিকটায় মঙ্গলের নক্ষত্রের প্রভাব আপনাকে প্রাপ্তিযোগ এনে দেবে, কিন্তু ছোটখাটো বিষয় একটু জেদ রাগকেও বৃদ্ধি করবে এবং কথাবার্তা একটু আপনার স্ট্রং হতে পারে। খাওয়া দাওয়া রুচির বিষয়ে খেয়াল রাখবেন। রাহু কেতু ট্রানজিটের পর এই সময় কিন্তু আপনার পরিস্থিতির পরিবর্তন ফিল করবেন। কিছু বিষয় এখানে কিন্তু নতুন কমিউনিকেশন, নতুন সংযোগ এগুলো কিন্তু তৈরি হবে। বিদ্যাযোগ শুভ থাকবে আজকের দিনে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে। বিবাহ সংযোগ আলাপ আলোচনার যোগ আছে, অসুবিধা সেক্ষেত্রে নেই। সেকেন্ড ম্যারেজের কানেকশন হরস্কোপে রয়েছে। ফ্যামিলি রিলেটেড হেলথ ইস্যু চললে এই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। আজকের দিনে শর্ট ডিস্টেন্স ট্রাভেল, ঘোরাঘুরি, ব্যস্ততা এগুলো ভালো হবে, তবে অনলাইন ফ্রড চক্রের বিষয়ে একটু আপনাকে সচেতন সজাগ এগুলো কিন্তু থাকতেই হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। প্রয়োজন অবশ্যই এই নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন।
কর্কট লগ্ন কর্কট রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি সমসপ্তমে চন্দ্রমঙ্গল যোগ, একটু মানসিক আবেগ জেদকে তো বাড়াবেই, ব্যবসায়িক লাভ থাকবে, কর্মঠ দিন থাকবে, কাজের ক্ষেত্রে উন্নতি যোগাযোগ থাকবে। সন্ধ্যার দিকে মাথা গরম হওয়ার দরুন কোনো সফিস্টিকেটেড কাজ, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, ডেটিং এইগুলো অ্যাভয়েড করাই ভালো। প্রেমের ক্ষেত্রে দিনটা বেশি আবেগপূর্ণ থাকবে সন্ধ্যার পর থেকে। বিদ্যাযোগ শুভ, অর্থনৈতিকভাবে দিনটা ভালো এবং পজিটিভ, কিছু আয়ের সংযোগ আসবে। খরচপাতির দিকটা খেয়াল রাখবেন, কেতু দ্বিতীয় স্থানে অবস্থান অযাচিত খরচকে বৃদ্ধি করতে পারে। রাহুর অষ্টম স্থানে অবস্থান আপনার জীবনে পরিবর্তন আনতে পারে। বৃহস্পতির দ্বাদশ স্থানে অবস্থান আপনাকে দূরযাত্রার দিকে নিয়ে যেতে পারে। এইগুলো বিষয়ে খেয়াল রাখবেন। জেনারেলি বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ, দাম্পত্য জীবনে আবেগ অনুভূতি থাকবে। দাম্পত্য ক্ষেত্রে তুলনামূলক স্থিতিশীল ফল আস্তে আস্তে পাবেন, যেহেতু শনি রাহু যোগটা কেটে গেছে। আর আজকের দিনটা অবশ্যই লাইফ পার্টনারের মতকে গুরুত্ব দেবেন, টার্গেট ওরিয়েন্টেড যে কোনো কাজ করতে পারেন। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে দিনটা অত্যন্ত পজিটিভ যাওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকছে। তবে মাথা গরম যাদের, তাদের বেশ কিছু কাজ পণ্ড হতে পারে, এটা মাথায় রাখবেন। কর্মঠ দিন থাকবে, যে কোনো ঘরে বাইরের কাজগুলো করতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
সিংহলগ্ন সিংহ রাশি ক্ষেত্রে চন্দ্র ষষ্ঠে এবং লগ্নে প্রবেশ করেছে কেতু। তো এখানে লগ্নে কেতু প্রবেশ করার জন্য আপনাদের মন মানসিকতা চিন্তাধারার মধ্যে পরিবর্তন বা প্রভাব ফিল করবেন। আজকের দিনটা কর্মভাব ভালো যাবে, ইন্টারভিউ ফেস করতে পারেন। সন্ধ্যার জন্য বা রাতের জন্য কোনো কাজকে ফেলে রাখবেন না। রাতের দিকটা যেহেতু এখানে কেতুর প্রভাব থাকছে, এখানে কিন্তু মাফ করবেন মঙ্গলের প্রভাব থাকছে, সেখানে কিন্তু একটু আপনার কাজে বাধা বিপত্তি কিছু সম্ভাবনা এগুলো রয়েছে। কর্মযোগ জেনারেলি ভালো যাবে, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা পাবেন। প্রেমের ক্ষেত্রে কিছু বিষয় নতুন প্রেমে সাকসেসফুল হওয়ার চান্সেস বাড়ছে। বিবাহ সংযোগ আলাপ আলোচনা শুভ, দাম্পত্য জীবন স্থিতিশীল থাকছে। আর এখানে আমি এটা বলবো যে দাম্পত্য ক্ষেত্রে যারা বর্তমানে কোনো প্রবলেম ভারী সমস্যা আছেন, সেক্ষেত্রে কিন্তু কিছু চেঞ্জ হতে পারে। জেনারেল দাম্পত্য জীবন ভালো ফল পাবেন। মেডিকেল কাজগুলো করতে পারেন। এখানে কিন্তু মায়ের সঙ্গে দু একটা পয়েন্ট একটু মতান্তর, তর্ক বিতর্ক সামান্য হওয়ার সম্ভাবনা আছে। পড়াশোনা মোটের উপর ভালো যাবে। অফিসিয়াল কাজকর্মে সাকসেসফুল হতে পারেন। ঘুমের পরিমাণ বাড়বে, বিদেশি যাত্রার যোগাযোগ আসবে, সাধারণ খরচ বেশি থাকবে, ফাটকার ক্ষেত্রে দিনটা অ্যাভারেজ থাকবে। নতুন সন্তান যোগে শুভ ফল পাবেন। বিস্তারিত জানতে আপনার ভিডিও করে দেখে নেবেন। প্রবলেম এই নম্বরে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশির সাপেক্ষে চন্দ্র কিন্তু পঞ্চমে, প্রথমে স্বনক্ষত্র, তারপরে মঙ্গল নক্ষত্র। প্রাপ্তিস্থান শুভ থাকবে, আয় ভাব শুভ থাকবে, আর্থিক বৃদ্ধি উন্নতির যোগ আছে। প্রেমের ক্ষেত্রে আবেগপূর্ণতা এবং ঘনিষ্ঠতা থাকবে, প্রেমে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা আছে। দাম্পত্য সুখ অ্যাডজাস্টেবল জায়গা থাকবে, স্বাভাবিক থাকবে। বিদ্যাযোগ শুভ থাকবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো থাকবে। হালকা হজমের বিষয় খেয়াল রাখবেন। সন্ধ্যার দিকে কিছু বিষয় একটু রাগ জেদ ক্রোধ বৃদ্ধি হতে পারে, যৌথ কাজে কিছুটা বিঘ্নতা থাকতে পারে, অনলাইনের কাজগুলো একটু বাধা পেতে পারে। প্রেমের ক্ষেত্রে অন্যান্য বিষয়ের মধ্যে আমি এটা বলবো, কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি দিতে পারেন। পড়াশোনা বেশ ভালো। এখানে জেনারেল ব্যবসা ক্ষেত্রে স্বাভাবিক পরিস্থিতি, লোন প্রাপ্তির প্রয়াস, ফাটকা লাভের ক্ষেত্রে কিছু যোগ আছে। বর্তমানে কেতুর দ্বাদশ গোচর হচ্ছে, লোয়ার অর্গানের প্রবলেমের বিষয়ে খেয়াল রাখবেন। কোনো আধ্যাত্মিক কোনো কাজের সূচনা হতে পারে। বৈদেশিক কানেকশনে যে কোনো কাজ করার ক্ষেত্রে আরো ভাবনা চিন্তা করে জন্মছক বিচার করে এগোবেন, সেটা মাথায় রাখবেন। অযাচিত ক্ষেত্রে খরচ বৃদ্ধি হলে জ্যোতিষীয় পরামর্শ নিয়ে নেবেন। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর আজকের দিনে সন্তানের পরামর্শকেও কিন্তু গুরুত্ব দিতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা।
তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান তুলার সাপেক্ষে অবশ্যই কিন্তু এখানে অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নে সরাসরি চতুর্থভাবে। আবেগ অনুভূতিপূর্ণ দিন থাকবে। চন্দ্র স্বনক্ষত্রে থাকার জন্য কর্মভাব ভালো যাবে, কাজের ক্ষেত্রে উন্নতি থাকবে। সন্ধ্যায় মঙ্গল নক্ষত্রের প্রভাবের জন্য কাজের ক্ষেত্রে একটু অ্যাডজাস্টমেন্টের অভাব হতে পারে। দাম্পত্য বিষয়ে একটু জেদি আবেগপূর্ণ মনোভাব বাড়তে পারে। ব্যবসায়িক মোটামুটি লাভগুলো আজকের দিনে থাকবে। কথা একটু সন্ধ্যার দিকে মেপে বলবেন। সাধারণত সর্দি কাশির ধাত, ব্লাড প্রেশারের সমস্যা থাকলে খেয়াল রাখবেন। এবং গতদিন বলেছিলাম গৃহ এবং আপনার কর্মদ্বয়ের মধ্যে বা পরিবার আপনার কর্মের মধ্যে একটা ব্যালেন্স করে চলার চেষ্টা করবেন। প্রেমের ক্ষেত্রে রাহুর প্রবেশ একাধিক সমীকরণের পরিবর্তন আনবে। হঠাৎ করে কারোর প্রতি ভালো লাগা টান বা পুরোনো কারোর থেকে ভালো লাগা উঠে যাচ্ছে, এই ধরনের বিষয়গুলো যারা ফিল করছেন জ্যোতিষীয় পরামর্শ নেবেন। প্রাপ্তিস্থান শুভ, গুপ্ত সোর্স মারফত কোনো আর্থিক প্রাপ্তি যোগাযোগ এগুলো হতে পারে। বিদ্যাস্থানে ভালো ফল পেতে পারেন। সর্দি কাশি ছাড়াও এখানে কিন্তু কোনো ধরনের পারিবারিক হেলথ ইস্যু থাকলে একটু খেয়াল রাখবেন। হালকা হজমের সমস্যা বিষয়ে খেয়াল রাখবেন। এর বাইরে মঙ্গলের প্রভাব সন্ধ্যায় থাকছে, তো এখানে আমি বলবো সামাজিক যোগাযোগ বাড়বে, লাইফ পার্টনারের মধ্যে গুরুত্ব দেবেন। পুরনো আর্থিক ক্ষেত্রে কিছু টাকা পয়সা প্রাপ্তিগুলো হতে পারে। ফান্ডিং এর জায়গায় কিছু ভালো ফল পেতে পারেন। আরো জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্র রাশি তৃতীয় ভাবে কমিউনিকেটিভ দিন, যোগাযোগ ভালো হবে। সন্ধ্যায় মঙ্গলের প্রভাব আপনার একটু হলেও মনে জেদ অভিমান এগুলোকে আনবে। একটু স্বাস্থ্যের দিকটা সন্ধ্যার দিকে নজর রাখবেন। জেনারেল প্রেমের ক্ষেত্রে ভালো, কিন্তু সমীকরণ পাল্টে গেছে এবং রাহু সরে গেছে। প্রেমের ক্ষেত্রে একাধিক জায়গায় পরিবর্তন ফিল করবেন। কিছু ব্যক্তিরা ভালো ফল পেলেও কিছু ব্যক্তিদের ক্ষেত্রে আগের প্রেম দূরে সরে যাওয়ার সমস্যা আসতে পারে, সে বিষয়ে জ্যোতিষীয় পরামর্শ নেবেন। কর্মক্ষেত্রে লাভজনক সিচুয়েশন থাকলেও কেতু আপনার স্থায়ী চাকরি যোগাযোগ দিলেও জব স্যাটিসফ্যাকশনে কিছু হঠাৎ করে অভাব দিতে পারে। এই বিষয়ে যারা সমস্যা ফেস করছেন অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সিলিং করাবেন। বিদ্যাযোগ শুভ যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে। বিবাহ সংযোগ আলাপ আলোচনাগুলো করতেই পারেন, অসুবিধা নেই। প্রেমের ক্ষেত্রে দিনটা সমীকরণগুলো পরিবর্তন হচ্ছে, কারণ এখানে ট্রানজিট হয়েছে রাহু। পুরনো প্রেমের ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে, সে বিষয়টা খেয়াল রাখবেন। রাহু যেহেতু এখানে চতুর্থভাবে আছে, নতুন বাড়ি গাড়ি কেনাকাটি যোগাযোগ এগুলো আসতে পারে। বাড়ি নিয়ে কিছু কথাবার্তা আটকে ছিল সেগুলো এগোতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। ধনু লগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশি সাপেক্ষে দ্বিতীয়স্থ চন্দ্র, খাওয়া দাওয়ার রুচি কিছুটা পরিবর্তন হবে। সেভিংস ফান্ডিং করতে পারেন। স্বনক্ষত্র চন্দ্র থাকার জন্য আটকে থাকা টাকা উদ্ধার হতে পারে। কথা বেশি যারা খান, গান বাজনা ইত্যাদি যারা করছেন ভালো ফল পাবেন। আত্মীয় স্বজনের হেলথ নিয়ে সমস্যা চলে খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে একটু বেশি আবেগ থাকবে, স্পেশালি সন্ধ্যা থেকে বিষয়টা খেয়াল রাখবেন। রাহু তৃতীয়ভাবে পরাক্রম সাহস উদ্যমশীল মানসিকতা বাড়াবে। কেতু ধার্মিক চিন্তাধারার উন্মেষ ঘটাবে, তবে গুরুজনদের হেলথের ক্ষেত্রে খেয়াল রাখবেন। এখানে বিদ্যাযোগ শুভ, কর্মযোগে ভালো ফল পাবে, তবে কাজের জায়গায় কেতু সরে যাওয়ায় কিছু পরিবর্তন অবশ্যই ফিল করবেন সূক্ষ্ম স্তরে এবং স্থূল স্তরে, মানে স্বাভাবিকভাবে কিছু বিষয় পরে বা মনের স্তরে ফিল করছেন বা কিছু জায়গায় একদম প্র্যাকটিক্যালি বুঝতে পারছেন সেরকম হতে পারে। রাহু চতুর্থ ভাব থেকে সরে যাওয়ার জন্য মনের স্থিরতা অনেকটা আসবে। আর এখানে উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনটা ভালো এবং আগামী সময় ভালো যাবে।
আজকের দিনে সেভিংস ফান্ডিং করতে পারেন, এটা বোধহয় বললাম, এবং কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। এবং আমি এটা বলবো কথার মধ্যে আপনার আবেগ অনুভূতি এবং সন্ধ্যার দিকে কথার মধ্যে জেদ আসতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর আমি এটাই বলবো যে রাহু যেহেতু বর্তমানে তৃতীয়ভাবে আছে, তো সেক্ষেত্রে এই সময় দূর ভ্রমণ, শর্ট ডিস্টেন্স ট্রাভেল, কাছাকাছি জায়গায় যাত্রা, মানে যাত্রার জায়গাটা অনেকটা ভালো হবে। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান মকরের সাপেক্ষে এখানে অবশ্যই কিন্তু লগ্ন বা রাশির সরাসরি আপনাদের লগ্ন বা রাশির সরাসরি লগ্নে লগ্নে চন্দ্র আবেগ অনুভূতি বাড়ায়, অবশ্যই আপনার যোগাযোগ বাড়াবে। লগ্নে চন্দ্র আপনাকে অবশ্যই সফিস্টিকেটেড কাজগুলো সফলতা দেবে, ব্যবসায়িক লাভ বাড়বে, বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার সুযোগ আছে। সন্ধ্যার দিকে দাম্পত্য অশান্তির সম্ভাবনা আছে, তার আগে অবধি সময়টা ভালো যাবে। প্রেমের ক্ষেত্রে স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে পরিস্থিতি। কর্মভাব শুভ, কেতু অষ্টমে ট্রানজিট করেছে। কিছু বিষয় অবশ্যই আপনার কিন্তু গুপ্ত বিষয়ের প্রতি আগ্রহ থাকলে সেটা বাড়তে পারে, কিন্তু কিছু বিষয় গাইনি সমস্যা ইত্যাদি এগুলো বিষয় খেয়াল রাখবেন। রাহু দ্বিতীয় কিছু খরচ বৃদ্ধির সম্ভাবনাকে ইন্ডিকেট করে মকরের, তো ইনভেস্টমেন্টের ক্ষেত্রে বর্তমানে ভেবেচিন্তে এগোবেন। কর্মজীবনে ভালো ফল পাবেন, আয়ের সংযোগ আছে, সেলফ প্রফেশন ভালো যাবে, বাড়িতে আত্মীয় বন্ধু সমাগম হতে পারে, গৃহগত কাজে সফলতা পাবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। অনলাইন কাজ, টার্গেট ওরিয়েন্টেড কাজগুলো মোটের ওপর ভালো যাবে আজকের দিনে। সর্দি কাশির ধার থাকলে একটু খেয়াল রাখা দরকার, ঘুমের মধ্যে স্বপ্ন দেখার টেন্ডেন্সি বাড়তে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন।
কুম্ভ লগ্ন কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন কুম্ভ রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি এখানে কুম্ভের অবস্থান করছে চন্দ্র। আপনাদের লগ্ন বা রাশির সরাসরি এখানে অবশ্যই দ্বাদশভাবে একটু ঘুম কাতুরে ভাব বাড়াবে। সন্ধ্যার দিকে কিন্তু একটু হেলথের দিকটা খেয়াল রাখতে হবে। কুম্ভ লগ্নে স্পেশালি মঙ্গলের প্রভাব ষষ্ঠ এবং নিচস্থ প্রভাবে থাকছে, একটু রাগ জেদ মানসিক অশান্তি কিছুটা বাড়তে পারে। কর্মজীবন জেনারেলি আজকে ভালো, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা পাবেন। ব্যবসার ক্ষেত্রে পরিস্থিতির রদবদল হতে পারে, কেতু প্রবেশ করেছে, আপনার দাম্পত্য সম্পর্কেও কিছু পরিবর্তন আসতে পারে। সোশ্যাল বিষয়গুলো একটু ভেবেচিন্তে এই সময় মন্তব্য বা ইত্যাদি টিপ্পনি করবেন। সন্তান ভাব শুভ থাকবে, প্রেমের ক্ষেত্রে ঘনিষ্ঠতা থাকবে, মেডিকেল কাজ, অফিসিয়াল কাজ, বৈদেশিক কাজগুলো ভালো ফল পাবেন। এবং আজকের দিনটা আমি এটা বলবো যে কমিউনিকেশন ইত্যাদি এই বিষয়গুলো ভালো হবে। সাধারণ খরচ একটু বেশি হবে, সময় অপচয় হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে, বিশেষত কুম্ভ লগ্নের। জেনারেলি বিদেশে যাত্রা, দূরে পড়াশোনার ক্ষেত্রে ভালো, সেবামূলক যে কোনো কাজে ভালো ফল পাবেন। মায়ের মতকে গুরুত্ব দিয়ে দেখার চেষ্টা করবেন। এবং আমি এটা বলবো চন্দ্র দ্বাদশে থাকার জন্য এখানে অবশ্যই কিন্তু কিছু ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে কিছু পুরনো কিছু অর্থপ্রাপ্তি বা লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে কিছু প্রাপ্তি এগুলো হতে পারে। আর লোয়ার গ্রাউন্ড ডিজিজের বিষয়ে সতর্ক থাকবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সন্ধ্যার দিকটা স্পেশালি আমি এটুকু বলবো যে অনলাইন ফ্রড চক্রের বিষয়ে একটু সচেতন থাকবেন।
মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্র অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে মিনের কিন্তু এখানে অবস্থান করছে চন্দ্র আপনাদের লগ্ন বা রাশি সরাসরি কিন্তু এখানে আপনাদের একাদশ ভাবে। প্রাপ্তিযোগ শুভ থাকবে, আর্থিক বৃদ্ধি উন্নতির ক্ষেত্রে সহায়ক দিনটা, পড়াশোনার ক্ষেত্রে দিনটা বেশ ভালো যেতে পারে। লোন ইত্যাদি প্রাপ্তি ইত্যাদি প্রয়াসের জন্য আপনি প্রচেষ্টা করতে পারেন। নতুন সন্তান যোগে খুব ভালো ফল পেলেও যাদের সন্তান আছে সন্ধ্যার দিকে সন্তানের জেদ রাগ বাড়তে পারে এবং সন্তান যারা ক্যারি করে আছেন হেলথ কনসাস থাকবেন অবশ্যই। এবং আমি এটুকু বলবো সেভিংস ফান্ডিং করা যেতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা ওভারঅল ভালো হলো, সন্ধ্যার দিকে জেদি মনোভাব কিছুটা কিন্তু বাড়বে। ফাটকা লাভের যোগ হরস্কোপে আছে, হালকা হজমের সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। কর্মযোগ আজকের দিনে ভালো। জেনারেল ব্যবসার ক্ষেত্রে একটু অন্যরকম সিচুয়েশন বা দাম্পত্য বিষয়ে অন্যরকম সিচুয়েশন ফিল করবেন, কারণ কেতু সরে গেছে, কেতু বর্তমানে অবস্থান করছে আপনাদের রাশি ষষ্ঠে। বিদ্যা বুদ্ধি বিকাশ উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, গবেষণা রিসার্চে যারা যুক্ত আছেন তারা কিন্তু ভালো ফল পাবেন। টার্গেট ওরিয়েন্টেড যে কোনো কাজ আজকের দিনে ভালো যাবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর আজকের দিনটাকে অবশ্যই কিন্তু আপনি কাজে লাগাতে পারেন, যে কোনো কাজেই ইম্পর্টেন্ট বা কাজগুলো আজকে উদ্ধার করার জন্য খুবই ভালো যেতে পারে।